টেন্ডার প্রক্রিয়াকে ঘিরে অনিয়মের অভিযোগ ঘটনা নিয়ে জেলা শাসকের কাছে লিখিত অভিযোগ তিন ঠিকাদারের গঙ্গারামপুর ব্লকের তিনের দুই বেলবাড়ি গ্রাম পঞ্চায়েতের ঘটনা নিজের পছন্দ মতো ঠিকাদারকে কাজ পাইয়ে দেওয়ার অভিযোগ প্রধানের বিরুদ্ধে যদিও অভিযোগ অস্বীকার করেছেন পঞ্চায়েত প্রধান জানা গিয়েছে গঙ্গারামপুর ব্লকের তিনের দুই বেলবাড়ি গ্রাম পঞ্চায়েত থেকে গত আঠাশে জানুয়ারি একটি টেন্ডারের বিজ্ঞপ্তি জারি করা হয় সেই কাজে টেন্ডার পেতে বিভিন্ন ঠিকাদারি সংস্থা টেন্ডার ড্রপিং করে তবে টেন্ডার ড্রপিংয়ে পঁচিশ দিন কেটে গেলেও খোলা হয়নি টেন্ডারের ফিনান্সিয়াল বিট তার পরিবর্তে প্রধান ঘনিষ্ঠ ঠিকাদারদের কাজ পাইয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে বলে অভিযোগ তোলেন তিন ঠিকাদার ঘটনা নিয়ে জেলাশাসকের কাছে লিখিত অভিযোগ দায়ের করেন গঙ্গারামপুরের তিন ঠিকাদার টেন্ডারের বিষয়ে মূলত আমাদের টেন্ডার ওপেনিং হয়েছে টেন্ডার বেরিয়েছিল মূলত জানুয়ারি মাসের নয় তারিখ কি সম্ভবত নয় তারিখে তো এতদিন যাওয়া বাবদে সেই টেন্ডার খোলার ডেট ছিল চোদ্দ তারিখ সেই বিটটি এখনো খোলা হয়নি সেই সেই কারণেই আমরা জেলা প্রশাসনের দায়িত্ব হয়েছিলাম মূলত কি অভিযোগ আপনাদের তা প্রধানের স্বার্থ মনে ব্যক্তিগত কিছু ঠিকাদারকে কাজ পাইয়ে দেওয়ার সেই পরিপ্রেক্ষিতে মনে হয় এতদিনও সেই কাজটি খোলা হচ্ছে না এ নিয়ে কি আপনাদের কি কোনো হুমকি টুমকি কিছু দেওয়া হয়েছে হ্যাঁ শুনেছি যে গত কয়ে দুদিন আগে আমাদেরই এক ঠিকাদার সহযোগিতা সহযোগী ওনার খোকন সেন তার বাড়িতে নাকি চড়াও হয়েছিলেন প্রধান এবং প্রধানের কিছু দলবল নিয়ে সেখানে চড়াও হয়েছিলেন তো আপনারা এখন কি চাইছেন আমরা চাইছি কোনো পক্ষপাতি না করে এখানে সবাই মিলেমিশে একসঙ্গে আটটি করে দেওয়ার ঠিক যদিও নিজের বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেছে পঞ্চায়েত প্রধান সঞ্জয় মন্ডল বলছিলাম যে টেন্ডার নিয়ে একটা অনিয়মের অভিযোগ উঠেছে ইতিমধ্যে কিন্তু ডিএম অফিসে তিনজন কমপ্লেন করেছে কি এই বিষয়টি নিয়ে কি বলবেন এই বিষয়ে এখন তো সব অনলাইনে টেন্ডার ঠিক আছে অনলাইন টেন্ডার যে যা পেরেছে টেন্ডার করেছে সেটা আমার তো কোনো অভিযোগ নেই আপনি

রিপোর্ট উত্তর বাংলা সংবাদ